নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। একঘেয়ে বাঁধাকপির স্বাদ বদল করতে একবার আমার মতন করে এইভাবে এই মশলায় বাঁধাকপি বানিয়ে দেখুন। অনেক দিন পর্যন্ত এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। এখন বাজারে প্রথম শীতের একদম কচি কচি বাঁধাকপি পাওয়া যাচ্ছে, আর এই বাঁধাকপির স্বাদ আর সুগন্ধই হয় একদম অন্যরকম। রুটি, পরোটা বা লুচির সাথে বাঁধাকপি খেতে যেমন ভালো লাগে, সেই রকম ভাতের সাথেও কিন্তু বাঁধাকপি এইভাবে রান্না করে নিলে খেতে ভীষণ সুস্বাদু হয়। একদম ঘরোয়া উপকরণে সহজভাবে আপনাদের সাথে রেসিপিগুলো আমি শেয়ার করি, যাতে আপনারা রেসিপিগুলো সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। তাহলে চলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। বাঁধাকপি বানানোর জন্য আমি এখানে একটা বাঁধাকপিকে একদম মিহি করে কেটে নিয়েছি, আর তার সাথে বাঁধাকপিতে দেওয়ার জন্য কেটে নিয়েছি আমি এখানে দুটো আলু। আলুর টুকরোগুলোকে বেশ একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। আলু কেটে নেওয়ার পর অবশ্যই আলুগুলোকে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, তাতে আলুর গায়ে কালচে রং ধরবে না। বাঁধাকপি রান্না করতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে, তাতে করে স্বাদটা বেশি ভালো আসবে। তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে তেলটা গরম হলে প্রথমে আমরা আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো একটু ভালো করে ভেজে নিলে আলুর স্বাদটা যেরকম ভালো আসবে, সেই রকম আলুগুলো বাঁধাকপিতে দিলে কিন্তু সহসা ভেঙেও যাবে না। তাই এই রকম যখন আলুর গায়ে সোনালি রং ধরে আসবে ততক্ষণই কিন্তু আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো সুন্দরভাবে ভেজে নিয়ে এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। প্রথমে তেজপাতা গোটা জিরেটাকে হালকা করে ভেজে নেওয়ার পর দুটো ছোটো এলাচ তেলের ওপর দিয়ে দিচ্ছি। এবার এই তেজপাতা, গোটা জিরে আর এলাচটাকে আমরা একটু ভেজে নেব। এই ভাজাটা সুন্দর একটা দেখবেন ঘ্রাণ বেরোতে শুরু করবে। এবার দেখুন এখানে নিয়ে নিয়েছি একটা জায়ফল। একটা গ্রেটার দিয়ে একটু জায়ফলটাকে গ্রেট করে দিয়ে দেব। খুব বেশি কিন্তু জায়ফলের গুঁড়ো দিতে যাবেন না, তাতে করে বাঁধাকপির স্বাদটা কিন্তু কষা হয়ে যাবে। আর জায়ফল এটাকে আমি কিন্তু অল্প করেই একটু এরকম গ্রেট করে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গেই এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। সামান্য করে জল কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে, যাতে করে এই জায়ফলের গুঁড়ো আদা বাটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু স্বাদটা তেতো হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন হলুদ, হাফ চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। খুব ভালো করে এবার এই মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। এই মশলা কষানোর সময় দেখবেন দারুণ সুন্দর একটা কিন্তু সুগন্ধ বেরোতে শুরু করবে। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার কেটে ধুয়ে নেওয়া বাঁধাকপিগুলোকে আমরা কড়াইতে দিয়ে দেব।
এখন বাঁধাকপি যেহেতু শীতের একদম কচি বাঁধাকপি, তাই এই বাঁধাকপি কিন্তু আলাদা করে সেদ্ধ করার প্রয়োজন পড়ে না। আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের একটু বড় টুকরো করে কেটে নেওয়া টমেটো আর এক মুঠো কড়াইশুঁটি বা মটরশুঁটি। একই সাথে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন লবণ। লবণটা এই সময় দিয়ে দিলে বাঁধাকপিটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে, বাঁধাকপি থেকে জল ছাড়বে। এবার ভালো করে মিডিয়াম ফ্লেমে রেখে বাঁধাকপিটাকে চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, বাঁধাকপিটা বেশ একটু কিন্তু মজে এসেছে। এবার আমরা একটা ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে বাঁধাকপিকে রান্না করব। যেহেতু বাঁধাকপির মধ্যে লবণ দিয়েছি, এখন কিন্তু অল্প অল্প করে জল ছাড়তে শুরু করছে। আমি বেশ কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। কপিটা বেশ একটু নরম হয়ে এসছে। ভেজে নেওয়া আলু, কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর সামান্য করে একটু জল দিচ্ছি। যেহেতু আলুর টুকরোগুলো বেশ একটু বড়, এগুলো সেদ্ধ হবে আর কপিটাও কিন্তু ভালো করে নরম হবে, তাই সামান্য করে একটু জল আমি এখানে দিয়েছি, তবে খুব বেশি জল কিন্তু নয়। সমস্ত কিছুকে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে আমি বাঁধাকপি রান্না করে নিচ্ছি। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখেই বুঝতেই পারছেন বাঁধাকপি কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে এখনও কিন্তু বাঁধাকপি রান্না আমাদের হয়নি। বেশ কিন্তু সময় লাগে এই বাঁধাকপি রান্না করতে। আলুগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দেব একটা বিশেষ মশলা, দেব এখানে একটা ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি গোটা জিরে, গোটা ধনে, তার সাথে গোটা গরম মশলা আর তেজপাতা কড়াইতে নেড়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা মশলার গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতন মিষ্টি আর এক চামচ ঘি দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে নাড়াচাড়া করে বাঁধাকপিকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করব। বাঁধাকপি রান্না করতে করতে বেশ এরকম মজে আসবে। খুব তাড়াহুড়ো করলে কিন্তু বাঁধাকপি খেতে ভালো হয় না, তাই বেশ একটু হাতে সময় নিয়ে এই বাঁধাকপিটাকে রান্না করতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বাঁধাকপিটা কতটা ছিল আর রান্না করতে করতে বেশ এইরকম মজে একটুখানি হয়ে গেছে। ঠিক এই রকমই হবে। এই রকম যখন হবে তখন বুঝতে হবে বাঁধাকপি আমাদের একদম তৈরি। এর সুগন্ধে দেখবেন পুরো রান্নাঘর বা বাড়ি জুড়ে একটা সুন্দর গন্ধ মমা করবে। একবার এইভাবে আপনারা বাঁধাকপি বাড়িতে বানিয়ে দেখুন, এর স্বাদ অনেক দিন পর্যন্ত আপনাদের মুখে লেগে থাকবে আর মনে হবে বারবার এইভাবেই বাঁধাকপি বানিয়ে খাই।
তো দেরি না করে একবার অবশ্যই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর কেমন লাগলো রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই রকম বাঁধাকপি কিন্তু রুটি, পরোটা বা লুচির সাথে বা ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে।